আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো এক ভাই কেএল থেকে আমাদের মেসেজ সেন্টারে মেসেজ করার জন্য। আসলে জানি না ভাই এটাকে কতটুকু ভালোবাসা দিতে পারবো, ইনশাল্লাহ চেষ্টা করবো আসলে ভালোবাসা দেওয়ার জন্য। একজন প্রবাসী ভাই সুখে দুঃখে আমাদের পাশে থাকবেন। আমি আপনাদের প্রবাসী বোন এস এম সুইটি ইসলাম নিপু। আমার কাছে কে হিন্দু, কে কে বৌদ্ধ, কে মুসলিম, কে খ্রিস্টান এইটা দেখার বড় কথা নয়। আমরা একজন মানুষ, আর আমি সর্বদাই মানুষের সেবা দিয়ে থাকি। আর সেগুলো হচ্ছে আমার মতো কিছু প্রবাসী ভাইরা আছেন অসহায়, যাদের টাকা পয়সা ইনকাম করার মতো সামর্থ্য নেই, যারা একটু বিপদে পড়লে কারো কাছে যাওয়ার মতো ক্ষমতা নেই, যাদের মাজায় ব্যথা, কোমরে ব্যথা, মানসিক শান্তি পাচ্ছেন না, আজই চলে আসুন আমাদের পারিবারিক মেসেজ সেন্টারে। ভাইয়া আপনার কেমন অনুভূতি একটু বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো এই জায়গা, ঠিক আছে? আপনারা আসেন, আমি অনেক মজা উপভোগ করলাম। আপনারা আসেন, এসে আপনারাও মজাটা উপভোগ করেন।
তারপরে তো আপনার এখানে আসার পর কেমন লাগতেছে? অনেকে তো অনেক জায়গায় যেয়ে প্রতারিত শিকার হয়, এখন আপনি কিছু বলেন সকলের উদ্দেশ্যে।
না, এখানে আপনার সাথে আইসি আপনার এখানে বডি ম্যাসেজ করানোর জন্য, তো আপনার সাথে তো সেরকম কন্ট্যাক্ট করে আসি নাই। তারপরে আসছেন, আপনি বলছেন যে আপনি যে যেমন কাজ দেখে আপনি যেমন দেবেন সেমনই আমি খুশি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। তো আপনি আমাকে পাওয়ার পর কতটুকু হ্যাপি?
হ্যাঁ, অনেক হ্যাপি, অনেক হ্যাপি আমি।
তাই বলেন দর্শকের উদ্দেশ্যে কিছু।
হ্যাঁ, দর্শক ভাইরা আপনারাও আসেন, আমি যেরকম মজা উপভোগ করলাম বা আপনারাও আসেন, এসে বডি ম্যাসেজ করাই যান। হ্যাঁ, সুইটি আপা অনেক ভালো, ঠিক আছে? এখানে আসলে খাওয়া দাওয়া বা আপনার যাবতীয় কোনো সমস্যা থাকলে সমাধান করে দেবে, সমস্যা নেই, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা না, আপনারা আসেন, ঠিক আছে?
ভয় পাচ্ছে এখন? আপনার কি ভয় লাগতেছে এখানে?
না, কিসের ভয়?
আর অনেকে অনেক জায়গায় যেয়ে অনেক প্রতারিত শিকার হয়, অনেক বিপদে পড়ে, তো সেক্ষেত্রে আমি বলবো। আর দেখেন আমি আসলে এখানে এসেছিলাম প্রবাসী ভাইদের সহায়তা করার জন্য। তো এই ভাইটাকে এখন আমরা বডি মেসেজ করে দিব। চলুন আমাদের বডি মেসেজটা কেমন আজকে, আর ভাইটা কি ফিল অনুভব করে সবাই আপনার শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ। আমি আপনাদের প্রবাসী বোন সুইট ইসলাম নিপু। Thank you. দর্শক ভাইরা, একটু আগে আমি বলেছিলাম আমাদের মেসেজের ভিডিওটা চালু হতে যাচ্ছে। আর এই আসলে এই প্রবাসীর মাটিতে অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের কষ্টের কথা কারো কাছে শেয়ার করতে পারেন না, অনেক দুঃখ বেদনা নিয়ে এই প্রবাসীর মাটিতে আপনারা আছেন। তো আমি চাই এই মুহূর্তে যে সকল প্রবাসী ভাইরা আছেন, আমি একজন কাগজের ফুল, বাট আমি কন্টেন্ট তৈরি করি যাতে আমার দ্বারা প্রবাসীর মাটিতে যে কোনো প্রবাসী ভাই যেন একটু হলেও মানসিক শান্তি পায়। আমার টাকা পয়সা আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু আমি মানুষকে ভালোবাসা দিতে পারি, যেন আমি যেন মানুষের পাশে সুখে দুঃখে দাঁড়াতে পারি। আর এই ভাইয়াটা কেএল থেকে চলে এসেছেন, জানেন সে আসলে অনেক কষ্ট করে, সে একজন কনস্ট্রাকশনের জব করে। আর একজন প্রবাসী কনস্ট্রাকশনে জব করলে তার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে বা সে বিভিন্ন ধরনের প্রবলেমে পড়ে থাকে।
তো আসলে আমি এই মুহূর্তে কনস্ট্রাকশনে যে সকল প্রবাসী ভাইরা আছেন আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। আসলে আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক রেসপেক্ট করি। Malaysia তে যদি বা যে কোনো দেশে যারা কনস্ট্রাকশনে জব করেন আপনারা অনেক পরিশ্রম করেন, আপনাদের টাকার অনেক মূল্য, মাথার ঘাম পায়ের তলি পর্যন্ত যায়, গায়ের কাপড় ভিজে যায়, এটার নামই হলো প্রবাস। আর আমি হ্যাঁ আমরাও প্রবাসী, তবে আমাদের এতটা পরিশ্রম করতে হয় না। এই এই ব্যক্তি যদি এক একদিন কাজ করে সত্তর টাকা বেসিকে কাজ করে, তাহলে আর সত্তর টাকা দিয়ে সে কয় টাকা খাবে, কয় টাকা ব্যাংক ব্যালেন্স করবে, আর সে কয় টাকা বাড়িতে দেবে? হয়তো মাস শেষ গেলে তার দুই হাজার টাকা বেতন। কিন্তু সকল পুরুষেরই তো মন চায় একটু আনন্দ, এনজয়, একজন ভালোবাসার মানুষের কাছে যেতে। তো আমি নিজের কাছ থেকে একটা ডিসিশন নিলাম যে আমি প্রবাসী ভাইদের জন্য কি করতে পারি। তো সেক্ষেত্রে আমার যেটা আসলে কল্পনার মাঝে আসলো যে আমি একটা মেসেজ সেন্টার করি, আর কিছু দিয়েও হেল্প না করতে পারলে প্রবাসী ভাইদের পাশে যেন একটু মানসিক সহায়তা দিয়ে হেল্প করতে পারি। তো আর মানসিক সহায়তাই হচ্ছে আমাদের মেসেজ সেন্টার। আশা করি চলুন আমাদের মেসেজগুলো দেখে আসেন, অবশ্যই কেমন লাগবে সবাই শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন। ধন্যবাদ। শুরু হতে যাচ্ছে আমাদের মেসেজ। আমি S M Sweet Islam Nipu doctor, আপনারা যাকে চিনেন সবাই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি একজন কাগজের ফুল, সবাই আমাকে জানেন, সবাই আমাকে যে যে নামে ডাকেন বা চিনেন সেটা কোনো বড় কথা নয়। বড় কথা হচ্ছে এটা, আমি আপনাদের দেশের মেয়ে, দেশের সন্তান, দেশ উন্নত করার জন্য এখানে অনেক পরিশ্রম করতেছি এবং পাশাপাশি হাজারো প্রবাসী ভাইদের দোয়া নেওয়ার জন্য এবং ভালোবাসা নেওয়ার জন্য এই সমাজে এসেছি। ধন্যবাদ সবাই। তো আশা করি আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, সাথে থাইকা, কেমন? অনেকদিন পরে একটা মেসেজের ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হচ্ছে একজন প্রবাসী ভাইয়াকে একটু মানসিক শান্তি দেওয়ার জন্য আজই আমাদের প্রবাসী মেসেজ সেন্টার। অবশ্যই সবাই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, সাথে থেকে। ব্যথা লাগে?
উম,
ভালো লাগে?
এই তেলের গন্ধ আমার ভালো লাগে না।
চলবে নাকি তাই খুশি?
হুম।
দেখতে থাকেন, আসলে অনেক গরম লাগতেছে। ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন।
কত ইয়ার গন্ধ নষ্ট হয়ে গে, কত ইয়ার গন্ধ নষ্ট হয়ে গে।
আ ইয়ার কোন বাসা নষ্ট হয়ে গেছে, সেই গরম, প্রচন্ড গরম লাগতেছে। আল্লাহ, সে এত যে গরম আর গরম যে ভাষাতে প্রকাশ করতে পারতেছি না।
লাগে চলবে। এত পরিমাণ গরম লাগতেছে, আমি সহ্য করতে পারতেছি না, প্রচণ্ড গরম।
তুমি বলে কিছু নেই, সবকিছু
আর আর অবশ্যই আপনারা আমাদের ভিডিওটা সবাই দেখেন, অনেক ভালো লাগবে। কান্দা যদি তোরে পাইতাম রে বন্ধু, কান্দাম আজীবন। বান্দা যদি রাখতে পারতাম রে বন্ধু, রাখতাম আজীবন। কে আমারে বাসবে ভালো রে অনেক ভাই তোরই মতন। হাই হ্যালো, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। মোস্ট welcome, most welcome. আমি আপনাদের প্রবাসী বোন সুইটি ইসলাম নিপু চলে এসেছি আমাদের এখানে মেসেজ করার জন্য। আপনারা সবাই আসবেন, টাকা পয়সার প্রয়োজন নেই, শুধু মানসিক শান্তি এবং ভালোবাসা নেওয়ার জন্য আপনারা আসতেই পারেন। কোনো টাকা পয়সা কিছুই লাগবে না, আসবেন সবাই আপনারা, কেমন? সবাই আমাদের সাথে দেখেন, অনেক ভালো লাগবে। আর দেশের বোন, ভালোবাসার অপর নাম হচ্ছে শান্তি। শান্তি না থাকলে সেখানে কখনোই ভালোবাসা হয় না। ধন্যবাদ আপনাদেরকে।
প্রিয়তম মন দুঃখ চলছে ভিডিও চলছে।
হুম, thank you. ভালোবাসার অবিরাম। এই জনমে চাই গো স্বামী, পর জনমেও চাই। আসলে অনেকে মনে করতে পারেন, আর সুইটি আপু আপনি একজন মেয়ে মানুষ হয়ে এত পরিশ্রম কিভাবে করেন, সেটা আবার অনলাইনে এসে। আসলে দেখেন, আমি আসলে একজন কাগজের ফুল, আর বিশেষ করে অনেক সুন্দরী। তো এজন্য নয়, আপনারা কি ব্যাড কমেন্ট করবেন না। আমার দেশের ভাই, আমার মায়ের পেটের ভাই, আমার বাবার সন্তান, তাহলে আমি কি ভালোবাসতে পারবো না আমার ভাইকে? অবশ্যই পারবো। আর ভালোবাসা দেখেন এমন একটা জিনিস, আপনারা জানেনই সবাই, ভালোবাসতে গেলে সুন্দর একটা মনের প্রয়োজন, অন্য কিছুর প্রয়োজন নেই। এখানে আসলে টাকা পয়সা খাওয়া দাওয়া কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু একটু মানসিক শান্তি। আর শান্তি নেওয়ার জন্য আপনারা যে কোনো প্রবাসী ভাইরে আমাদের এখানে আসতে পারেন। আর এখানে আসলে কোনো সমস্যা নেই। আর আজকে আমাদের বডি ম্যাসেজের গেটআপটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, যেহেতু লং ভিডিও দিতে পারতেছি না, যার কারণ হচ্ছে অনেক বড় ভিডিও দিতে হলে মানুষের নাকি অনেক মানে সমস্যা হয়ে যায় দেখতে, তো যার জন্য বেশি বড় লং দিচ্ছি না, কমই দিচ্ছি। আর আমার যে ভাইয়া অনেক সাহেব, আমার নায়ক, সে কিন্তু আসলে কি বলবো, তাই হুম এটাই ভাইয়া। তোমাদের সবাইকে মোস্ট welcome. সবাই আমাদের এখানে আসবে গল্প করার জন্য, সবাই থাকবেন এবং সবাই আমাদের সাথে গল্প করবেন, অনেক ভালো লাগবে। আর গল্পের অপর নাম হচ্ছে ভালোবাসা, আর ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন। আর জীবন মানেই তো অনেক কিছু আপনারা সবাই জানেন, তো বিশেষ করে আসবেন সবাই, নাকি ভাই? ভাই আমার সে শুধু টিকটক নিয়ে ব্যস্ত, কি বলবো, মানুষ এমনই হয়। কলজা কাইটা ভুনা কইরা দিলে বলে লবণ কম হইছে। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের মেসেজ সেন্টারে আসার জন্য। আমি এস এম সুইট ইসলাম নিপু প্রবাসী মেসেজ সেন্টার পক্ষ থেকে সবাইকে মোস্ট welcome. সবাই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন, কন্টেন্টগুলো ভালো হলে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye.